বিউটিফুল কান্ট্রি ইওর মেন পাবলিক বাংলাদেশ সুন্দর একটা বিয়াদার একটা রূপসী মাইয়া হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ তুমি নিষ্ঠুরতা নয় তুমি निर्দয়তা নয় তুমি একটি আদর্শমান জনপ্রিয়তার ভালোবাসা তুমি রবিন তুমি রবিন সারা जोगজুরি তোমার অহংকার

আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিছন্ন করে নতুন জামা কাপড় পরাই দিব আপনাকে সব আমি দিব কেন কেন আপনাকে আপনার ভালো লাগছে এই বিদায় আপনাকে একটু ফর শেয়ার করাই দিব এই যে বাবা এই জায়গায় বসেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বিউটিফুল কান্ট্রি ইওর মেইন পাবলিক বাংলাদেশ বিদায় বিউটিফুল আপনি তো ভালো ইংলিশ পারেন

জনপ্রিয়তার ভালোবাসা তুমি রবিন তুমি রবিন সারা জগৎ জুরি তোমার অহংকার তুমি রবিন সারা জগৎ জুরি তোমার অহংকার হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব خولن برشك ولا بسم الله. আলাইকুম মেব্রিওয়ান আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী সাগর ভাইয়া বাইরের জন্য সকালে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন আসসালামাইকুম ঢাকা চট্টগ্রাম কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম ক্রসিং আজাদ কলনীতে উনি এই জায়গাতে ওনাকে পাইছি তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন ওনার নাম হচ্ছে সাইদুল্লাহ ওনার বাসা চট্টগ্রামে তোনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন আজকের জন্য এখানে বিদেশ নিচ্ছি আসলামালাইকুম